আহো, আজকে তোমারে বৃদ্ধাশ্রমে দিয়ামু, তোমার লাইগা বৃদ্ধাশ্রমে ঠিক আছে।
কিরে ওই মেজো, বাপরে এমন করে কই নিয়ে যেতেছিস তুই?
আরে আর কো না, বাপের একলা একলা বাড়িতে থাকতে অনেক কষ্ট হয়ে যায়। তাছাড়াও হ্যার বয়সী যে লোকগুলো আছে আমি তাদের কাছে ওইখানে পাঠাইতেছি যাতে ভালো থাকতে পারে।
কিরে মেজো, কিছুই তো বুঝলাম না, নিজের ঘর নিজের বাড়ি সবকিছু এনে তুই আরেক জায়গায় কই যাবি? আর এটা তুই কার বুদ্ধিতে করতেছস?
কার বুদ্ধি মানে? ছোট আর আমি দুজনে মিলে এই বুদ্ধি করছি, তুমি তার আমাকে বুদ্ধি শুনবা না।
ওই দাঁড়া, ওই ছোট, ওই ছোট, কিরে তোরা দুইটা মিলে এটা কি করতেছস? আমার তো কিছু মাথায় ঢুকতাছে না। বাপরে কই যাবি তোরা?
বাপরে বৃদ্ধাশ্রমে দিয়ামু। এ বাপরে এতদিন দিয়ে রাখছি, কোনো খরচ টরচ দাও এর লাগে আমরা দুই ভাই মিলে ডিসাইড করছি বাপরে বৃদ্ধাশ্রমে থুই আমু।
ও আচ্ছা, তাহলে দুজনে মিলে এই ডিসিশন নিছস। এই তোরা যে বাপরে বৃদ্ধাশ্রমে দিয়াবি, তোরা কি জানোস এই বাড়ি গাড়ি সয় সম্পত্তি কার নামে দেওয়া আছে?
আরে জানি, মা মারা যাওয়ার পরের থেকে বাপের যে সয় সম্পত্তি আছিল সব আমাকে দুই ভাইয়ের নামে লেখা দিছে। আর তুমি কি, তুমি তো সৎ ভাই, তোমার নামে চ্যাটটাও দেয় নাই।
ও আচ্ছা, তাহলে তোরা ফাইনালি ডিসিশন নিয়ে নিছস যে বাপরে বৃদ্ধাশ্রমে দিয়াবি।
আবার জি গায়, হ্যাঁ খরচপাতি চালাইবো কেরা, দুই দিন পরে বিছনায় পড়বো, হ্যাঁ ওষুধ বড়ি খাওয়াইবো কেরা। এর লেগে ছোট আর আমি ডিসাইড নিছি হ্যাঁ বৃদ্ধাশ্রমে দিয়ামো।
হ্যাঁ আমিও ভাই লোক একমত। যে সময় বাপের জায়গা সম্পত্তি আসছিল ওই সময় বাপের বাসায় ঠাই আসছিল, এখন বাপের কোনো জায়গা সম্পত্তি নাই, এখন কোনো ঠাই নাই। মেজো ভাই তুই বাপের বৃদ্ধাশ্রমে থুই আয়।
হ তুই ঠিকই কইছস, আয় বাবা চলো।
ওই দাঁড়া, তোরা যে বাপরে বৃদ্ধাশ্রমে দিয়ে আইতাছস, বাপের যা সয় সম্পত্তি আছে কার নামে দিছে শোন তাইলে।
জীবন, তোরে যে জন্য রাখছি।
কিসের জন্য ডাকছো বলো আব্বা?
জীবন, আমার তো বয়স হয়ে গেছে, ভাবছিলাম আমার যত জায়গা সম্পত্তি আছে তোকে তিন ভাইয়ের নামে লিখে দিতে চাইছিলাম, এখন তুই কি কস?
কি বলো বাবা, তুমি জায়গা সম্পত্তি লিখে দিব মানে? বাবা এখনকার যে যুগ, এখনকার বর্তমানে যে পরিস্থিতি, এখন যদি জায়গা সম্পত্তি তুমি লিখে দাও তাহলে পোলাপানের কাছে ভালো মন্দ আর আশা করো না, তাদের কাছে ভালো থাকতে পারবে না। তুমি আমার নামে না লিখে দাও সমস্যা নাই, কিন্তু কারো নামে দিও না। এখন যদি তুমি দাও তাহলে তোমার ভবিষ্যতে পস্তাইতে হবে। আর কয়েকদিন দেখো পরিবেশ পরিস্থিতির কি অবস্থা, ছেলে মেয়ের কি অবস্থা। শুধু আমাকে দিয়ে বিবেচনা করলে হবে না, তোমার আরো যে দুই সন্তান আছে তাদেরকে তুমি দেখো তারা কি পরিবেশ পরিস্থিতিতে বড় হইতাছে, তারা কি চাইতাছে, তারা যদি ভালোভাবে থাকে তারপরে গিয়ে তাদের নামে সম্পত্তি লেখা দাও। এখন দিয়ে শুধু শুধু নিজের কষ্ট নিজে ডেকে এনো না।
তুই তো ঠিকই বলছস, তুই আমার বড় সন্তান। আচ্ছা ঠিক আছে, আর কিছুদিন যাক, দেখি কি করা যায়।
সবই তো শুনলি, বাপের জায়গা সম্পত্তি লিখে দেওয়ার আগে আমার কাছ থেকে পরামর্শ নিছিল, আর তোদেরকে নিয়ে বাপে কতটা ভাবছে, আর তোরা বাপের সাথে এমনটা করতে পারলি?
আরে ভাই আর কো না, আমি তো মজা করছি। বাপে সারাদিন ঘরের ভিতরে বন্দি থাকে, এর লেগা বাপের একটু খোলামেলা জায়গায় ঘুরতে নিয়ে যাইতাছি।
আরে তোমরা যে কি বলো না, বাপ অনেকদিন থেকে ভালো মন্দ খাই না, এর লাগে বাপরে কইলাম যে বাপ চলো ভালো মন্দ খাওয়াই লই আহি, আর তোমরা আছো ঘুরে ফিরে লইয়া। ওই বাপ তুমি আমার লগে চলো তো।
আরে ছোট তুই আসুস খাওয়া নিয়া, বাপে সারাদিন থাকে ঘরের ভিতরে বন্দি, এর লেগা বাপের একটু ঘুরাই নিয়ে আহি, তুই পরে খাওয়াইস।
আরে রাখ তোরা, এখন যেই শুনছো বাপের নামে সম্পত্তি নাই, এখন তোমরা বাপ চিন্তাছো, এর আগে তো তোমরা বাপ চিনো নাই, বাপরে ঠিকই বৃদ্ধাশ্রমে দিয়েই তা। শুনো, টাকা পয়সা দিয়া কখনো সম্পর্ক বিচার করো না। এই বাপ যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু আমার টাকা পয়সা লিয়ে পালে না, আমগো লালন পালন করে মানুষ করছে, অথচ আমরা বড় হইলে ঠিকই বাপের ধন সম্পদ টাকা পয়সার দিকে তাকাই, তারপরে গিয়ে বাপের আদর যত্ন সোহাগ করি। তোমরা কি ভাবছো বাপের আদর সোহাগ করবা, যত্ন করে খাওয়াইবা, বাপের সুন্দর করে সয় সম্পত্তি যা আছে তোমাকে দুই ভাইয়ের নামে লেখা দিব, তার হইতাছে না আমি বাইচা থাকতে। বাপ চলো, তুমি আজকে থেকে আমার বাসায় থাকবা, আমার লগে খাইবা, এই সয় সম্পত্তি কারো নামে দেওয়া দরকার নাই, চলো।
ইসিরে, কি ভুলটাই না করলাম।
হ ভাই, ঠিক হইছো, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝলাম না।
গাইস, এই দুনিয়াতে বটগাছের মতো ছায়া আর উদারহীন মায়া একমাত্র বাবা দ্বারাই সম্ভব। আমরা ছোট থাকতে বাবা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কতই না ছায়া দিয়েছে, অথচ সেই বাবাই যখন শেষ বয়সে আসে তখন আমরা সেই বাবাকে দেখি না। আপনারা তো দেখতেই পারলেন জায়গা সম্পত্তি আগে লিখে দিলে সন্তানরা কি করে। সো সবাই বি কেয়ারফুল জায়গা সম্পত্তি লিখে দেওয়ার ক্ষেত্রে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই গাইস আপনাদের কাছে সামান্য একটা শেয়ার চাই, প্লিজ সবাই করে দিবেন। Thank you.